শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এক বিশেষ ও গুরুত্বপূর্ণ ওয়ার্কশপ আয়োজিত হয়েছিল, যার মূল লক্ষ্য রাজ্যের গ্রামীণ ডাক্তারদের সঙ্গে সরাসরি যুক্ত থেকে স্বাস্থ্য পরিষেবাকে আরও বিস্তৃত ও কার্যকর করা। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা নিবেদিত প্রাণ গ্রামীণ ডাক্তাররা অংশ নিয়েছিলেন, যারা বছরের পর বছর ধরে অল্প পরিসরে সীমিত সামগ্রী নিয়ে মানুষের সেবা করে চলেছেন নিঃশব্দে। শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ, যেখানে আধুনিক চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত হচ্ছে মাটির কাছের মানুষ, যারা দিনের পর দিন প্রাথমিক চিকিৎসার হাত ধরে একটা বড় অংশের স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব পালন করছেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হলো এইসব গ্রামীণ ডাক্তারদের এক ছাতার নিচে এনে তাদের অভিজ্ঞতা শোনা এবং তাদের সঙ্গে মিলে ভবিষ্যতের জন্য একটি সমন্বিত স্বাস্থ্য পরিষেবা গড়ে তোলা। অনুষ্ঠানের মূল বিষয়বস্তু ছিল প্রাথমিক চিকিৎসার মনোনয়ন, রেফারেল ব্যবস্থাকে আরও শক্তিশালী করা, টেলিমেডিসিনের মাধ্যমে দ্রুত যোগাযোগের সুবিধা, সামাজিক স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর উপায় এবং গ্রামীণ ডাক্তারদের আধুনিক চিকিৎসা ব্যবস্থার সঙ্গে সংযুক্ত করা। Bureau report, BOLPUR NEWS।
মূলত গ্রামীণ ডাক্তারবাবুরা, যেনারা প্রত্যন্ত গ্রামগুলোতে নিজেরা রুগীদের ট্রিটমেন্ট করেন এবং যেটা আমাদের হেলথ সেক্টরে যারা কাজ করি, যে ডিউটিটা আমাদের দুর্গম এলাকাতে ওনারা এই ডিউটিটা পালন করেন। তেনাদের ন্যায্য কিছু মানে চাওয়া পাওয়া, যেটাকে আমরা দাবি বলি, আমি ওটা বলতে চাই না, তাদের অধিকার সেটা সুপ্রতিষ্ঠিত করা লক্ষ্যে একটি সংগঠন করতে চাইছি।
বাজাজের 2 কোটি বাইক বিক্রি গ্র্যান্ড সেলিব্রেশন। ব্যানার্জি বাজাজ বোলপুর নিয়ে এসেছে বছরের সেরা অফার। আপনার স্বপ্নের বাজাজ পালসার এখন আরও সাশ্রয়ী দামে। চলছে সেলিব্রেশন স্পেশাল ডিসকাউন্ট শুধু বোলপুরের ব্যানার্জি বাজাজ শোরুমে। অফার সমূহ: নতুন বাজাজ পালসার বাইকের সর্বোচ্চ 8,980 পর্যন্ত ছাড়। পালসার কার্বন 125 সিসিতে রয়েছে অতিরিক্ত 2000 ছাড়। পালসার 150 সিসিতে থাকছে 3000 ছাড়। আরও মডেলে রয়েছে এক্সক্লুসিভ সব অফার এবং বেনিফিট। লোকেশন: ব্যানার্জি বাজাজ, রবীন্দ্র বিথি বাইপাস, বোলপুর। বাইক প্রেমীদের জন্য এক কথায় স্বর্ণ সুযোগ। আপনার পছন্দের বাইক এখানেই অপেক্ষা করছে, তাই আর দেরি না করে আজই চলে আসুন।